প্রয়াত লেখক ও শিক্ষক মৌসম মজুমদারের স্মৃতিতে তাকে উৎসর্গ করে যুদ্ধবিরোধী কবিতা সংকলন বারুদমুক্ত বাষ্প কথা প্রকাশিত হল। প্রয়াত লেখকের স্মরণে তমলুকের প্রত্যাশা গেস্ট হাউসে বই প্রকাশের পাশাপাশি আয়োজন করা হয় বৃহৎ আকারের রক্তদান শিবির ও ক্যান্সার আক্রান্তদের জন্য চুল দান কর্মসূচি। এদিনের এই কর্মসূচিতে দুশো পঁচাশি জন রক্তদাতা রক্তদান করেন এবং পাঁচজন মহিলা চুল দান করেন। মেদিনীপুর কুইজ কেন্দ্র সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং আস্থাড়া স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই মহতী কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধনীতে উপস্থিত ছিলেন ডেপুটি মুখ্য স্বাস্থ্য আধিকারিক নারায়ণ মিদ্যা, সাহিত্যিক লেখক অধ্যাপক সুস্নাত জানা, ভারতীয় ক্রিকেট দলের সহকারী দয়ানন্দ গরানি, ক্যাকটাস বাংলা ব্যান্ডের গায়ক সিদ্ধার্থ রায়, লেখক আরিফ ইকবাল খান, কবি সুজিত ভৌমিক, ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র সহ অন্যান্যরা।
উৎসাহিত করতে, সমস্ত মানুষকে কিভাবে উদ্বুদ্ধ করত।
উদীয়মান বিশিষ্ট ইঞ্জিনিয়ার মুক্তিপদ বাগের প্রচেষ্টায় কেশিয়াড়ির হাসিমপুরে গড়ে উঠেছে ছোট্ট একটি কারখানা, কিন্তু সেখানেই তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির ইট তৈরির মেশিন সমু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। ভারতের বিভিন্ন প্রান্তে এই ফ্লাই অ্যাশ ইট তৈরির মেশিন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে তৈরি হয় অত্যাধুনিক প্রযুক্তির fully automatic and manual hydraulic vibro fly ash bricks machine, pavers, hollow block, vibrating table, pan mixture, colour mixture, checker টাইলসের মেশিন। আপনিও আপনার ইট তৈরির ফ্যাক্টরি তৈরি করে ভবিষ্যৎকে সুরক্ষিত করুন। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে।